আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে, সুস্থ রাখছে, এইটাই এটাই আল্লাহর কাছে হাজার শুকর ভাই।
বরাবরই কিন্তু শোরুম ভরপুর কালেকশনে ভরা দেখেন। তো কি কি ধামাকা ধামাকা থাকতেছে আজকে ঈদের জন্য?
আমাদের বরাবরই কুরবানির ঈদের জন্য স্পেশাল কিছু না কিছু ধামাকা থাকে। আজকে এই যে ষাট টাকার ভিতরে ভাইজান, ঠিক আছে, ষাট টাকার ভিতরে মালগুলো করছি।
শুধু ষাট টাকা।
আগের থেকে একটু কাপড় ভালো পাইছি, দাম কমাই দিছি ভাই, ঠিক আছে।
জি,
কুরবানির ঈদের জন্য স্পেশাল এই প্রোডাক্টগুলো একদম বড় সাইজের ষাট টাকার ভিতরে।
মানে একদম ভালো করে তৈরি করা। হ্যাঁ,
জি জি জি, কাপড় কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো। আর সর্বনিম্ন থাকতেছে পঞ্চাশ টাকা থেকে শুরু ভাইজান, পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, ষাট, সত্তর, অল এভরিথিং।
মানে পঞ্চাশ থেকে শুরু হবে। আচ্ছা,
যে যেমন নিতে চান নিতে পারবেন, যারা যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে সত্তর টাকার ভিতরে আমাদের এই যে এই যে সব ভাই সুতির ভিতরে ভাই, ঠিক আছে, যা হ্যাঁ সুতির ভিতরে।
এত সুন্দর কালারের মাল সত্তর টাকায়। সুতি, হ্যাঁ, সত্তর টাকায় সুতি মাল
শুধু তাই নয়, সুতির ভিতরে এই যে দেখেন, এই যেগুলা কি একদম শোরুমে বেচার মাল ভাইজান, দেখছেন আমাদের গায়ের সাইজ কিন্তু ভাই সিম্পলের ভিতরে করছি এবার, সিম্পলের ভিতরে, ঠিক আছে।
শোরুমে বিক্রি করা যাবে। সিম্পল, হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট হবে।
খুবই চমৎকার কাপড়, কাপড় এতই ভালো মানের যে শোরুমে আপনারা নিয়ে অনায়াসে বিক্রি করতে পারবেন এগুলা দুই তিন গুণ লাভে। এই দেখেন, এই যে আশি টাকার ভিতরে দিয়ে দিলাম ভাই, ছয়টা করে কালার থাকবে আশি টাকার ভিতরে।
আচ্ছা, আশি টাকায় থাকতেছে। হ্যাঁ,
এই যে পঁচাশি টাকার ভিতরে এমবোস করা, এটা এমবোস করা ভাই জানি, দেখেন এমবোস করা মাত্র পঁচাশি টাকার ভিতরে।
আশি টাকায় থাকতেছে। আচ্ছা, পঁচাশি টাকা, মানে কমাই দিছেন আগের থেকে, এখন আরো পাঁচ টাকা কমাই দিছেন।
অনেকে বলে কি ভাই জানেন, হ্যাঁ কমাই দিছি, অনেকে কি বলে জানেন, বলতেছে ভাই আপনারা খুইলে দেখেন না ভাই।
আচ্ছা,
আবার অনেকে করে যে ভাই আপনারা পারেনও, একজনে কমেন্টস করে দিছে। আচ্ছা ভাই, যদি না ভিডিও ছাড়ি, অনিচ্ছাকৃত সত্য ভিডিওটা ছাড়া লাগে, প্রচার কিভাবে হবে? আর দ্বিতীয় কথা হলো চ্যানেলটা তো নষ্ট হয়ে যাবে ভাইজান, এর জন্য বাধ্য হয়ে আমরা একদিন পর পর একটা করে ভিডিও ছাড়ি।
এটা নিজস্ব চ্যানেলে নিজস্ব প্রোডাক্ট।
এটা বিরক্ত করি আপনাদের, আপনাদের তো কোনো ক্ষতি হয় না, জাস্ট একটু প্লে করবেন, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু অনেক ধারণাটা ইনশাল্লাহ পাওয়া যাবেন আপনারা, ঠিক আছে।
কিন্তু মাল তো আপনি পুনরায় কিন্তু প্রত্যেকটা মালই তো ডিসকাউন্ট দিয়ে দিতেছেন।
আগের চেয়ে কমে বানাইতেছে, এর জন্য ডিসকাউন্ট দিতেছে, কিন্তু কাপড় আগের চেয়ে ভালো ভাইজান, কাপড় খুবই ভালো।
কাপড় ভালো হবে, দামটাও কম থাকতেছে। আচ্ছা,
দেখছেন সুতির ভিতরে এত চমৎকার প্রোডাক্ট এগুলা।
ওকে,
এই যে এমব্রয়ডারি নিয়ে আসলাম ভাই, এই যে এমব্রয়ডারি, এই যে এমব্রয়ডারি, ঠিক আছে, নব্বই টাকার ভিতরে।
এমব্রয়ডারি
এইটা অন্যান্য জায়গায় একশো বিশ টাকা বিক্রি করে, শুধু আমরা ইনশাল্লাহ দিয়ে দিতেছি নব্বই টাকার ভিতরে।
নব্বই টাকা। আচ্ছা,
যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কালার তিনটা করে কালার, খুবই রিজনেবল প্রাইস, শোরুমে বেচার মাল।
তিনটা করে কালার। হ্যাঁ, ওকে।
এটা দুই এক বছর পরলে ইনশাল্লাহ কিচ্ছু হবে না ভাইজান, কিচ্ছু হবে না। দেখেন এই যে ম্যাগনেট টাইপের কাপড় দিয়ে বানানো, দেখছেন?
আচ্ছা, ম্যাগনেট দেখেন কি সুন্দর।
হ্যাঁ, এত চমৎকার মাল একদম চিপ রেটের ভিতরে আমরা দিয়ে দিই। Abdullah Garments and hosiery, Bhulta গাউসে একমাত্র সম্ভব ভাইজান। আমরা সারা বাংলাদেশেই সম্মানের সাথে অনেক বছর ধরে বিজনেসটা করতেছি, ইনশাল্লাহ কেউ কমপ্লেন দিতে পারে না।
আচ্ছা,
যারা যারা মনে করেন কিছু লোক আছে বিক্রি করার জায়গা নাই, তারা যদি খামান খারাপ কমেন্টস করেন, ইনশাল্লাহ দশ বছর ধরে আমাদের কাছ থেকে মানুষের মাল নিয়ে বিক্রি করতেছে, মাল পরিচিত কাস্টমাররা যারা যারা নেয় ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন, এই যে নব্বই টাকার ভিতরে ভাই, এই মালটা শোরুমে বেচার তিনটা size M L XL, ঠিক আছে।
নব্বই টাকায় cup কলার থাকবে।
কাপ কলার তো হান্ড্রেড পার্সেন্ট ভাই যান, ঠিক আছে।
আচ্ছা,
যারা যারা নিবেন ইনশাল্লাহ তিন গুণ লাভে বিজনেস করতে পারবেন। Abdullah Garments আসবেন, আইসে দেখে তারপরে প্রোডাক্ট গুলো নেবেন। একশো পাঁচ টাকার ভিতরে এই প্রোডাক্ট কেউ দিতে পারবে?
দেখেন কি সুন্দর মাল।
দেখছেন আমার গায়ের সাইজ ভাইজান, কাপ কলার নেওয়া, যেমন কলার সেম হাতে একটা কাপ, দুইটা এল এক্সেল দুইটা সাইজ।
সাইজ কয়টা করে থাকবে ভাই? সাইজ থাকবে কয়টা করে? এল এক্সেল দুইটা সাইজ।
দেখছেন দেখছেন
দেখেন কি পরিমাণ কালার, এত সুন্দর কালার।
এত চমৎকার একশো পাঁচ টাকার ভিতরে ভাইজান। এই দেখেন পঁচানব্বই টাকার ভিতরে কি পাটটা নিয়ে আসলাম ভাই, এত সুন্দর একটা খুইলে দেখাই, আজ খোলানো আছে ভাই, দেখেন দেখেন একবারে কাপ কলার দেওয়া।
দেখছেন এত সুন্দর মাল। দেখেন এটা মাত্র পঁচানব্বই ভাই।
পঁচানব্বই, শোরুমে বেচবেন, শোরুমে ভাই,
এগুলো শোরুমে পাঁচ ছয়শো টাকা বিক্রি করা কোনো বিষয় না।
একদম শোরুমে ইনশাল্লাহ বিক্রি করবেন। আপনারা কেন লাভবান হইতে চান না ভাই বলেন?
আচ্ছা,
কেন লাভ করতে চান না? কেন বলেন যে লাভ হয় না পাইকারি ব্যবসার ভিতরে, বলে লাভ নাই। পঁচানব্বই টাকার ভিতরে এ এক্স নিয়ে আসলাম, কাপ কলার ম্যাচিং করা ভাইজান।
এ এক্স, হ্যাঁ পঁচানব্বই টাকা থাকবে।
এই যে পঁচানব্বই টাকার ভিতরে সুতি কাপ কলার ম্যাচিং করা, সুতি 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 পঁচাশি টাকার ভিতরে, শুধু পঁচাশি।
কাপ কলার ম্যাচিং পঁচানব্বই টাকা, শুধু পঁচাশি। দেখেন কালার দেখেন
কমের কমের রাজা আব্দুল্লাহ পঁচাশি,
ভাই। দেখা গেল যে অনেকে আপনার অল্প টাকা দিয়ে শুরু করতে চায়, তাদেরকে কি বল?
পঁচাশি। আপনি পাঁচ হাজার টাকাতে শুরু করেন না, পাঁচ হাজার টাকা তো নিতে পারবেন।
পাঁচ হাজার টাকারও দিবেন?
আগে দশ হাজারের নিচে দিতাম না, এখন পাঁচ হাজার টাকার ভিতরে দিয়ে দিতেছি।
আচ্ছা,
পঁচাত্তর টাকার ভিতরে ভাই, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর।
দেখছেন ডিজাইনটা একদম update design, হান্ড্রেড পার্সেন্ট পকেট থাকবে।
এগুলো কি pocket থাকবে? পকেট সহ, হ্যাঁ আরো কমে আছে।
আরো কমে দেখাই দেবো ভাই যান, আরো কমে দেখাই দেবো। আপনি কত কমে চান কি বলেন?
এগুলো কি বড় মানুষের?
অটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক, কলকারখানায় কাজ করে দিনমজুর, হাটে ঘাট মাঠে গঞ্জে ঘাটে সবাই অহরহ পড়তাছে ভাইজান।
অহরহ।
সারা বাংলাদেশে এগুলা চয়ত্তর।
দেখি আরো কমে কি কি আছে।
এই দেখেন, দেখছেন আশি টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাইজান।
আশি টাকায় দেখেন কি সুন্দর, তিনশো টাকা বিক্রি করবেন এইসব মাল, তিনশো
ধৈর্য ধরেন, সব ইনশাল্লাহ দেখাই দেবো ভাই। আশি টাকা, তিনশো টাকা নিয়ে যদি দেড়শো টাকা বিক্রি করে তাও সত্তর টাকা লাভ, একশো বিশ টাকা বিক্রি করলে পঞ্চাশ টাকা লাভ ভাইজান,
মানে একশো বিশ বিক্রি করলেও পঞ্চাশ লাভ।
ঠিক আছে। এই যে কাপ কলার দেওয়া, হাতায় কাপ কলার দেওয়ার অরিজিনাল মেশ কাপড়ের গেঞ্জি মাত্র একশো পাঁচ টাকার ভিতরে শোরুমে বেচার।
একশো পাঁচ টাকায়,
এদিকেও দিতে পারবে তিনটা কইরা সাইজ, শোরুমে বেচার হ্যান্ডটেক করা। আশি টাকা আমরা দিতেছি মাত্র দেড়শো টাকা রেটের মাল ভাইজান, দেড়শো টাকা রেটের মাল।
দেড়শো টাকা রেট। হ্যাঁ
একটা জিনিস দেখেন না কি বানাই নিয়ে আইছি ভাই, দেখেন
একদম আগুন, কি সুন্দর মাল দেখেন,
এই দেখেন চারশো টাকা দাম কইব, চারশো টাকা আট দশ বছরের ছেলেদের। দেখছেন দেখছেন ভাই, পঁচাশি টাকার ভিতরে আট দশ বারো, এটা ছোট গ্রুপ মাত্র পঁচাত্তর টাকা, বড় গ্রুপ পঁচাশি টাকা।
দেখেন কি সুন্দর দেখেন। এটা না ছোট গ্রুপ ছিল,
শোরুমে বাংলাদেশের সর্বোচ্চ শোরুমে বেচতে পারবে। দেখেন ফুটে বিক্রি করলে তিনশো টাকা বেচতে পারবেন ফুটে।
এগুলা শোরুমে ভাই চার পাঁচশো টাকা বেচা দেব।
এটা অরিজিনাল পলো শার্ট কিন্তু ভাইজান, এত চমৎকার কি বলবো।
আচ্ছা,
ঠিক আছে, যারা যারা নিবে যোগাযোগ করবেন। পঁচাশি টাকার ভিতরে এইসব গেঞ্জি, পঁচাশি টাকার ভিতরে পঞ্চাশটা আইটেম করছি খালি পঁচাশি টাকার ভিতরে।
পঁচাশি টাকা। আচ্ছা দেখেন আশি টাকা।
আশি টাকার ভিতরে ভাইজান, দেখছেন কালার, দেখছেন কালার, দেখছেন এত চমৎকার প্রোডাক্ট ভাই, কি বলবো।
ও খালি তো আজকে সব কালার দেখাই দিতাছেন, খালি কালার দেখাই দিতাছেন।
এইসব প্রোডাক্ট নিয়ে কেন বিজনেস করবেন? এই দেখেন, এই যে আশি টাকার ভিতরে ভাই, Abdullah Garments and hosiery সত্তর টাকার ভিতরে কলার আলা পকেট আলা ভাই।
আশি টাকার ভিতরেই তো অনেকগুলা আইটেম, আশি টাকা, পঁচাশি টাকা, সত্তর টাকায়ও কলার লা পকেট সত্তর থেকে।
Abdullah গার্মেন্টস এন্ড হুশিয়ারি তো সম্ভব ইনশাল্লাহ ভাই, ঠকার কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলার উপরে ভরসা দিয়ে দোকানদাররা মাল নেন না, ইসাই এরকম ভালো মাল দিতে পারবেন।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাই। ঠিক আছে, চার পাঁচ হাজার টাকা আসলে গাড়ি ভাড়া যাতায়াতে সম্পূর্ণরূপে খরচ হয়ে যায় ভাই আপনাদের।
আচ্ছা।
যারা আসতে চান তারা ভুলতা গাউসে এসে ফোন দিবেন, ইনশাল্লাহ শোরুমে নিয়ে আসতে পারবো। যারা না আসতে চান এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পাবেন, একটা টাকা কোনো সার্ভিস চার্জ নাই। দশ হাজার টাকা বিশ হাজার টাকা বিল হইব, পুরা বিশ হাজার টাকাই একশো টাকাও আমরা এদিক সেদিক ধরি না ভাইজান। ঠিক আছে, অনেকে দুই তিনশো টাকা ধরে, তবে তিরিশ হাজার টাকার উপরে যারা নেবেন তাদের জন্য স্পেশাল বরাবর আমাদের যেটা দিয়ে থাকি সম্পূর্ণ কুরিয়ারটা আমাদের কন্ডিশন না, কুরিয়ার ভাড়াটা।
আচ্ছা, ভাড়াটা, গাড়ি ভাড়াটা আর কি।
এই দেখেন, এই যে কিনে আসলাম ভাইজান, দেখছেন ব্রাজিল শোরুমে বেচার, শোরুমে অরিজিনাল ব্রাজিল একদম মেশ কাপড়ের।
এটা কি আপনার অরিজিনালটা
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ম্যাশ কাপড়ের? আচ্ছা
আমাদের Abdullah Garments এন্ড হুশিয়ারির সাথে থাকবেন ভাই।
আচ্ছা,
দেখেন ফতুয়া, দেখছেন একশো বিশ টাকায়, একশো বিশ টাকায় ফতুয়া, ফতুয়া একশো বিশ টাকায় ভাই।
দেখেন কি সুন্দর সাইজ, তিনটা কইরা পকেট, পকেটে প্লাকেট লাগানো,
এসব প্রোডাক্ট নিয়ে আমাদের কাছে শার্ট আছে ভাই, শার্ট আমাদের কাছে শার্ট আছে দেখেন, দেখছেন হাফ হাতা একশো বিশ টাকার, হাফ হাতাও আছে ফুল হাতাও আছে।
একশো বিশ টাকায় শার্ট আছে, হাফ হাতা না ফুল হাতা? মানে হাফ হাতা শার্ট, ফুল হাতা শার্ট, ফতুয়া তিনোটাই থাকতেছে একশো বিশে।
হ্যাঁ, তিন তিনটাই থাকতেছে একশো বিশের ভিতরে ভাই। একশো বিশের একটা কম্বো প্যাকেজ করে হালাই দিচ্ছি পাইকারি, পাইকারি সম্পূর্ণ পাইকারি।
দেখ একশো বিশে কম্বো প্যাকেজ, সবাই নিয়ে অনায়াসে যেন আড়াইশো তিনশো করে বিক্রি করা যায়।
কি বলেন ভাই, এই দেখেন, এই যে দেখছেন, এইসব প্রোডাক্ট নিয়ে আপনারা ইনশাল্লাহ দোকানদাররা এই বছর যে কোয়ালিটিগুলি করছি সবগুলো শোরুমে বেচার মাল।
দেখেন
আমাদের কাছে স্পেশাল বিভিন্ন ধরনের বাচ্চাদের প্রোডাক্ট আছে ভাই, বাচ্চাদের প্রোডাক্টের সরাসরি।
আচ্ছা,
এই দেখেন একশো পঁয়ত্রিশ টাকা ডার্কস শোরুম ক্যাটাগরির, একশো পঁয়ষট্টি টাকা।
ডাক
এই যে তিন সাইজ একশো পঁয়তাল্লিশ টাকা, এম এল এক্সেল। ঠিক আছে, যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তিন সাইজ
এই যে দেখেন, এই যে একটু আরো ভালো মানের এম এল এক্সেল একশো আশি টাকার ভিতরে, ঠিক আছে, চিপ রেটের ভিতরে একটু
একশো আশি টাকায়। যারা নাকি একটু ভালো মানের নিতে চাইতেছেন শোরুমে বিক্রি করার জন্য একশো পঁয়ত্রিশ টাকায়।
একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে ভাই, ডার্কসের এই যে ডার্কস লেখা থাকবে, ঠিক আছে, একদম নিত্য নতুন।
আচ্ছা
এই দেখেন কিনে আসলাম ভাইজান, দেখছেন ভাই, দেখছেন ম্যাগনেট টাইপের কাপড় মাত্র একশো তিরিশ টাকার ভিতরে দিয়ে দিলাম, ব্যান্ড কলারের ভিতরে।
দেখ, আচ্ছা, এগুলা কি ম্যাগনেটের মতো ডিজাইনটা? হ্যাঁ, এটা হলো ব্যান কলার।
এই যে ডার্কসের নিয়ে আসলাম, দেখছেন ডার্কস একশো পঁয়তাল্লিশ টাকা, যেটা একশো আশি টাকা বিক্রি করে সবাই, একশো পঁয়তাল্লিশ।
হুম, একশো আশি টাকারটা একশো পঁয়তাল্লিশ টাকা,
এই দেখেন, এই যে দুইশো চল্লিশ টাকার ভিতরে, দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকায়। এগুলো অরিজিনাল ব্র্যান্ডের।
এগুলো আমরা ভিডিওতে দেখাই না ভাই, যারা যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, মাল আছে হিউজ পরিমাণে।
আরো অসংখ্য অসংখ্য গেঞ্জির কালেকশন, যারা আপনার একটা দোকান গোছানোর জন্য যাবতীয় অল এভরিথিং আপনারা পেয়ে থাকবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইজান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।